হ্যাঁ গো, তুমি এখানে বসে আছো, তুমি কি খাবে এখনো পর্যন্ত বললে না।
আজকে খাবো গোলবাড়ির কষা মাংস, আর সঙ্গে থাকবে হচ্ছে পরোটা, গরম গরম পরোটা। পারবে তো?
ঠিক আছে।
চলো তাহলে বানানো যাক। আজকে বানাবো গোলবাড়ির মাটন কষা। তো সেই জন্য প্রথমেই আমি মশলাটাকে রেডি করে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা, আর পেঁপেটা ছাড়িয়ে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়ে ওই মিক্সার জারের মধ্যেই দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি মাংস, আর মাংসটা আমি এখানে 1 কিলোর মতো নিয়েছি। সেটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বানাবো ওই যে গোলবাড়ি স্টাইল মাটন কষা, সেই জন্য প্রথমেই দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, আর এর মধ্যেই আরও সব কিছু অ্যাড করে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। আর বেশ খানিকটা নুন আমি আপাতত অ্যাড করলাম, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব কিছুই আমি এই চামচের 1 চামচ করে ব্যবহার করেছি, শুধু গরম মশলাটা হাফ চামচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল, আর জল ঝরানো টক দই দিয়ে দিলাম এখানে যতটা মাংস নিয়েছি তার হাফ মতো। এবার এই সমস্ত কিছুকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিতে হবে এবং চেপে চেপে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। আর যেহেতু এটা আমরা গোলবাড়ির মাটন বানাবো সেই জন্য কিছুক্ষণ সময়ের জন্য এটাকে রেখে দিতে হবে। আর হ্যাঁ, সাথে একটা একদম সুন্দর পরিষ্কার করা আমাদের রসুনও এর মধ্যে দিয়ে দিতে হবে, এতেও কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। তো এটাকে মাখিয়ে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। অন্যদিকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি কড়াইটা নিয়েছি লোহার কড়াই নিয়েছি, এতে কিন্তু দুর্দান্ত একটা কালার তো আসবেই এবং রান্নাটা উপকারীও বটে এই লোহার কড়াইতে রান্না করার ফলে। প্রথমেই দিয়ে দিলাম কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দারুচিনি, আর হ্যাঁ একটা বড় এলাচ দিয়েছি ফাটিয়ে, আর দুটো ছোট এলাচ দিয়েছি। এই বড় এলাচ দেওয়ার কারণেই কিন্তু এই মাংসের রঙটা একদম গোলবাড়ির মতোই আসবে, তো সেই জন্য ওই বড় এলাচটা দিতেই হবে, ম্যান্ডেটরি বলতে পারো। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। আমি এখানে দেখতেই পেলে ওই 2 কাপ মতো পেঁয়াজ দিয়েছি, বলতে পারো আমি যতটা মাংস নিয়েছি তার হাফ মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে তারপর এটাকে ভালো করে লাল করে একদম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজের জন্যও কিন্তু কালারটা সুন্দর আসবে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দেবো যে এই তোমরা ঘরোয়া পদ্ধতিতে বানালে ওই কালারটা কীভাবে আনতে পারবে। তো পেঁয়াজটাকে একদম বেরেস্তা টাইপের করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মাংসটা। আর মাংসটাতে কিন্তু কোনো রকম জল ইউজ হবে না, এই মাংসে কোনো রকম জল ইউজ করার কথা বলা হয়নি, তো সেই জন্য কষিয়ে কষিয়ে ভালো মতো করে রান্নাটা করতে হবে। আমি প্রায় ধরো 25 থেকে 30 মিনিটের জন্য শুধুমাত্র মাংসটাকে ভালো করে কষিয়েছি, কখনো মিডিয়াম হিটে, কখনো আবার একটু স্লো হিটে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে মাংসের কালার কিন্তু সুন্দর হতে শুরু করেছে এবং মাংস থেকে অনেকটা জল ছেড়ে দিতেও শুরু করে দিয়েছে। চাইলে তোমরা এটা চাপা দিয়ে দিও, মানে মাঝে মাঝে চাপা দিয়ে একটুখানি মাংসটাকে রেস্ট দিয়ে তারপর আবার কষাতে পারো, কোনো অসুবিধে নেই। তবে একটু বেশিক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আমি এখানে ওই যে বললাম 30 থেকে 35 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যত কষানো হচ্ছে তত সুন্দর তেল ছাড়ছে এবং জলও ছেড়ে দিতে শুরু করেছে। বেশ সুন্দর কালার আসতে শুরু করলে এবং মাংস থেকে বেশ সুন্দর একটা ফ্লেভার বা গন্ধ আসতে শুরু করলে এই সময় এটা চাপা দিয়ে বসিয়ে দেব রান্না হতে যতক্ষণ না এটা সুসিদ্ধ হচ্ছে। তো অনেকটাই জল রিলিজ করে দিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এই সময় দিয়ে দেব চায়ের লিকার। এখানে ওই যে 1.5 কাপের মতো আমি চায়ের লিকার দিয়েছি। আর চায়ের লিকারটা দেওয়ার ফলে কোনো রকম স্বাদের তারতম্য হবে না, শুধুমাত্র কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এবার মিডিয়াম থেকে হাই হিটে এটা আস্তে আস্তে ফোটাতে থাকবো। এবং মাঝে আমার মনে হচ্ছিল যে নুনটা একটু কম হয়েছে, তো সেই জন্য নুনটাও একটু দিয়ে দিলাম। আর যে বড় এলাচটা ছিল সেটা নামানোর কিছুক্ষণ আগে, মানে ওই লিকারটা দেওয়ার পরই ওটাকে তুলে বাইরে ফেলে দেবো, কারণ খাবার সময় মুখে পড়লে বড্ড বিরক্ত লাগবে। একদম সুন্দর মতো কালার এসে গেলে, মাংস সিদ্ধ হয়ে গেলে বাস গরম গরম নামিয়ে ফেলবো। কালারটা কি অপূর্ব এসছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
কি গো, জল খেয়ে কি পেট ভরাবো নাকি? তাড়াতাড়ি নিয়ে এসো।
এই তো নিয়ে এসছি, এই দেখো।
ওহ, পারফেক্ট, গোলবাড়ির মতো পুরো একদম কালার এসছে। এবার একটু খেয়ে দেখি, পেঁয়াজ দিয়ে একটু। Heavy heavy.